হামলা যা, এই ঘটনাটা অত্যন্ত ন্যাক্কারজনক, নিন্দনীয় এবং অপরাধমূলক ঘটনা। দ্বিতীয়ত হলো, জাতীয় পার্টি নিষিদ্ধ, যদি আওয়ামী লীগ নিষিদ্ধ হতে পারে, জাতীয় পার্টি কেন পারবে না?
আপনারা সকলেই নিজ নিজ জায়গায় অবস্থান করেন, আমাদের স্বেচ্ছাসেবকরা আপনাদের কাছে খাবার পৌঁছায় দেবে ইনশাআল্লাহ।
এই সরকার বৈষম্য বিরোধী আন্দোলনে যারা অংশগ্রহণ করেছেন এবং যারা বিরোধিতা করেছেন, উভয়ের বিরুদ্ধেই বিরোধিতা করেছেন, তাদের বিরুদ্ধে আইনি কী কী পদক্ষেপ নেওয়া সম্ভব সব দিক যাচাই বাছাই করছেন। জাতীয় পার্টি ৮২ সাল থেকে ৯০ সাল পর্যন্ত বাংলাদেশের মানুষের রক্তের সাথে বেইমানি করেছেন, রক্ত নিয়ে খেলেছেন। জাতীয় পার্টি জুলাই বিপ্লবে আওয়ামী লীগের সহযোগিতা করে তাদের পুরনো সেই ইতিহাস উন্মোচন করেছেন।
এখানে উপস্থিত সকল অতিথিদেরকে জানানো যাচ্ছে যে আপনারা সুষ্ঠুভাবে নিজ নিজ জায়গায় অবস্থান করেন।
সুতরাং নূরের উপর হামলা বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়, এটা সুগভীর চক্রান্ত এবং ষড়যন্ত্রের একটি অংশ।
আমাদের স্বেচ্ছাসেবকবৃন্দ আপনাদের কাছে
সেই কারণে যে দাবি উঠেছে তার আইনগত দিক যাচাই বাছাই করে কী পদক্ষেপ নেওয়া যায় আমি দেখব।
আজকের যে মনোনয়নটা সেটা আপনার কাছে পৌঁছে দেওয়া হবে ইনশাআল্লাহ।